হুম।
আরজিকরের নারকীয় ঘটনার পঁয়ত্রিশ দিন পরে আবার নতুন করে।
প্রথম থেকে।
আচ্ছা, একটু আস্তে, ওগুলো আস্তে করতে বলো তাহলেই হবে।
হুম।
ফোন ফোন কাটছি আমি।
হুম হুম কেটে দাও।
না না, আমি এটাকে আপনাকে ফ্লাইট মোডেতে করে দিই।
এরোপ্লেন। হুম, ফ্লাইট মোডে।
জাস্ট রেকর্ড হচ্ছে নাকি লাইভ করছে?
রেকর্ড করছি।
অনেক সময় ফ্লাইট করতে
ওকে।
পঁয়ত্রিশ দিন হয়ে গেল, এখনও অভয়ার প্রকৃত খুনিরা ধরা পড়েনি, বিচার পায়নি মানুষ। তাই ন্যায় বিচারের দাবিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে জুনিয়র ডাক্তাররা যে ঐতিহাসিক আন্দোলন করছিলেন, আজকে মুখ্যমন্ত্রী অবশেষে আন্দোলনকারীদের সঙ্গে দেখা করতে এসেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে উনার আহ্বানে সাড়া দিয়ে জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকে বৈঠকে বসছেন। এখানে আমাদের সংগঠন medical service centre বরাবরই বলে আসছে যে যদি রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী যদি সদর্থক ভূমিকা নেন তাহলে সমস্যার সমাধান হতে পারে। তাই আমরা আশা করব যে অবিলম্বে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের যে ন্যায়সঙ্গত ন্যায্য যে পাঁচ দফা দাবি, সেই দাবি উনি মেনে নিন এবং এই যে অচলাবস্থা চলছে সেই অচলাবস্থা উনি অবসান ঘটান এবং মানুষ যে ন্যায় বিচারের জন্য কাঁদছে, ক্ষোভে ফেটে পড়ছে, তারও উনি একটা প্রতিকার করুন, এই আবেদন আমরা রাখছি। এবং আমরা এও বলে রাখছি, যদি ন্যায় বিচার না হয়, যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকে বৈঠক ফলপ্রসূ না হয়, তাহলে আমাদের আন্দোলন কিন্তু ধারাবাহিকভাবে চলবে এবং তারই ধারাবাহিকতায় আমরা আগামী ষোলো তারিখ অর্থাৎ সোমবার দুপুর বারোটার সময় আমরা এক ঘন্টার জন্য পেন ডাউন, চিকিৎসকদের পেন ডাউন কর্মসূচি, ব্ল্যাক ব্যাজ পরা এবং মানববন্ধন, এটা সাধারণ মানুষও করতে পারেন, মানববন্ধন করবার আমরা আহ্বান রাখছি এবং প্রয়োজনে আন্দোলনকে আরও তীব্রতর করতে হতে পারে বলে আমরা জনসাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি। কি দু মিনিটে বেশি হলো?
আচ্ছা, হ্যাঁ, আজকে
না, ঠিক আছে।
আন্দোলনের পঁয়ত্রিশ দিন হওয়ার সত্ত্বেও এখনও পর্যন্ত আমরা দেখছি যে সমস্ত দাবিগুলোই এখনও অধরা রয়েছে। যদিও মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলন মঞ্চে উনি এসেছিলেন, তার জন্য আমরা ধন্যবাদ জানাই এবং এটা মনে করি যে আন্দোলনের চাপেই আজকে তিনি আসতে বাধ্য হয়েছেন। যদিও মানে ওখানে ডিসকাশন হয়নি, আবার ডিসকাশনের জন্য তাদেরকে ডাকা হচ্ছে আন্দোলনকারীদেরকে, হয়তো সন্ধ্যাবেলা কথা হবে। আমরা যদি দেখি যে ফল আলোচনা ফলপ্রসূ হচ্ছে না এবং যে দাবিগুলো ছিল এখনও যারা অপরাধী, মূল অপরাধী, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা এর পেছনে ছিল, তাদের কাউকেই এখনও পর্যন্ত কিন্তু গ্রেপ্তার পর্যন্ত করা হয়নি। অতএব এই দাবিগুলো থাকবে, এই দাবিতে আন্দোলন কিন্তু চলবে। এবং সাথে সাথে আমরা যে All India Resident and Junior Doctors Joint Action ফোরামের পক্ষ থেকে যে আগামী ষোলোই সেপ্টেম্বর বেলা বারোটা থেকে এক ঘন্টার জন্য যে পেন ডাউনের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, আমরা সার্ভিস doctors ফোরামের পক্ষ থেকে এই আবেদনও আমরা সমস্ত চিকিৎসক সমাজের কাছে রাখছি। আপনারা আগামী সোমবার এই বারোটা থেকে পেন ডাউন কর্মসূচি এবং মানববন্ধন কর্মসূচিতে আপনারা সফল করে তুলুন, কারণ দাবি এখনও অধরা রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনার ফল কী দাঁড়াবে সেটা হয়তো ভবিষ্যতে আমরা জানতে পারবো, কিন্তু সুপ্রিম কোর্টে যেহেতু কেস পেন্ডিং রয়েছে, সিবিআই এর যেহেতু দীর্ঘসূত্রিতা রয়েছে, সবটা মিলিয়ে এই প্রতিবাদে আপনারা সামিল হন। আগামী ষোলোই সেপ্টেম্বর বেলা বারোটা থেকে এই যে এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি এবং মানববন্ধন কর্মসূচি এবং কালো ব্যাজ ধারণ করে প্রতিবাদ জানানোর কর্মসূচি আপনারা সফল করে তুলুন। এই আবেদন আমরা সার্ভিস doctors ফোরামের পক্ষ থেকে রাখছি।